আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ ঐতিহাসিক সাতই মার্চ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান রেসকোর্স ময়দানে এই ঐতিহাসিক ভাষণটি দিয়েছিলেন। বঙ্গবন্ধুর সাতই মার্চের ঘোষণা মুক্তিযুদ্ধের সূচনা। এই সাতই মার্চই হচ্ছে মুক্তিযুদ্ধের মেইন ঘোষণা। সাতই মার্চের এই স্পৃহার কারণে আমরা বাঙালি জাতি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ি। পৃথিবীর ইতিহাসের মধ্যে কয়েকটি ভাষণের মধ্যে অন্যতম সেরা ভাষণ ছিল এই ঐতিহাসিক সাতই মার্চের ভাষণ। এই সাতই মার্চের ভাষণের কারণে বাঙালি জাতি মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল এবং পাকিস্তান হানাদার বাহিনীকে পরাজিত করেছিল। এই সাতই মার্চের ভাষণ জাতিসংঘের কয়েকটি ভাষণের মধ্যে লিপিবদ্ধ করে রাখা হয়েছিল। এই সাতই মার্চের ভাষণ বাঙালি জাতির মুক্তি এনে দিয়েছিল। এই বাঙালি জাতি এই সাতই মার্চের ভাষণের কারণে পাকিস্তান হানাদার বাহিনীর সাথে নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের কারণে বাংলাদেশ আমরা পেয়েছিলাম। বঙ্গবন্ধু ছিল হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি। এই বঙ্গবন্ধুর কাছেই সম্ভব ছিল সাতই মার্চের ভাষণ। সাতই মার্চের ভাষণ পৃথিবীতে একবারই হয়, বারবার না। সেটাই ছিল সাতই মার্চ উনিশশো একাত্তর সাল, আর সেটাই ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পৃথিবীর ইতিহাসে কয়েকজন বিপ্লবী নেতার মধ্যে একজন ছিল। আর সেই বঙ্গবন্ধুকে নিয়ে কিউবার বিপ্লবী নেতা ফিদেল ক্যাস্ট্রো অনেক বড় একটি উক্তি দিয়েছিল। তিনি বলেছিল, আমি হিমালয় পর্বত দেখিনি, আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে দেখেছি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পার্সোনালিটি ছিল হিমালয় পর্বতের চেয়েও বড়। এটাই ছিল বঙ্গবন্ধু। বঙ্গবন্ধুকে নিয়ে পৃথিবীর যত বড় বড় বিপ্লবী নেতা ছিল সকলে বড় বড় উক্তি দিয়েছে। ফিদেল ক্যাস্ট্রোর মতো নেতা বঙ্গবন্ধুকে সমীহ করত, বঙ্গবন্ধুকে শ্রদ্ধা করত। আর আমরা এই বাঙালি বঙ্গবন্ধুকে সার্বজনীন করতে পারিনি। বঙ্গবন্ধু শুধু বাংলাদেশ আওয়ামী লীগের সম্পদ না, বঙ্গবন্ধু বাংলাদেশের সম্পদ, বঙ্গবন্ধু সারা বিশ্বের সম্পদ ছিল। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধুকে এমনি বলা হতো না। হাজার বছরে বঙ্গবন্ধু একবারই আসে, সেটা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই ছিল। এই শেখ মুজিবুর রহমানকে আমরা তার হালকা কিছু ভুলের কারণে আমরা তাকে অনেক অপমানিত করতেছি এই দুই হাজার পঁচিশ সালে এসে। কেউ আমরা পীর আউলিয়া দরবেশ না। চীনের মাও সেতুং বলেছিলেন, যার মধ্যে সত্তর পার্সেন্ট ভালো গুণ, ভালো দিক আছে সে হচ্ছে ভালো মানুষ, তিরিশ পার্সেন্ট খারাপ গুণ থাকতেই পারে, কারণ আমরা অলিয়ালা নবী রাসুল হয়ে যাইনি। বঙ্গবন্ধু রাজনীতিবিদ ছিলেন, তিনিও ভুলের ঊর্ধ্বে ছিলেন না, তিনিও ভুল করেছেন। কিন্তু বঙ্গবন্ধুর অবদান, বঙ্গবন্ধুর বিপ্লবী চেতনার কারণে, বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণের কারণে, বঙ্গবন্ধুর ত্যাগ তিতিক্ষার কারণে আজকে আমরা এই বাংলাদেশ পেয়েছি। আর তার সূচনা হয়েছিল সাতই মার্চের ভাষণের কারণে। এই সাতই মার্চের ভাষণ বাংলাদেশ যতদিন থাকবে পৃথিবীতে যতদিন কেয়ামত হবে না ততদিন পর্যন্ত বাংলাদেশে স্বর্ণ করে সাতই মার্চের ভাষণ মনে রাখা হবে। যতই বঙ্গবন্ধুকে মুছে ফেলার চেষ্টা করা হোক, যতই সাতই মার্চের ভাষণকে অস্বীকার করার চেষ্টা করা হোক, কখনোই সম্ভব না। এটাই হচ্ছে চিরন্তন সত্য কথা। এটাই বাংলাদেশের মানুষ যতই কিছু বলুক এটাকে ইগনোর করতে পারবে না। তাই বেনিক ভট্টাচার্য আর ইবলিশ হোসেন, তোমরা বাংলাদেশের মধ্যে রাজাকারবাদ প্রতিষ্ঠা করতে যাচ্ছ তো তোমাদেরকে আমাদের মতো তরুণ যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছি, তারা সাতই মার্চের ভাষণকে মনপ্রাণে ধারণ করব, বঙ্গবন্ধুর আদর্শকে মনপ্রাণে ধারণ করব এবং জয় বাংলা স্লোগানকে মনে প্রাণে ধারণ করব। কারণ জয় বাংলা স্লোগান কারো একার সম্পত্তি না, জয় বাংলা স্লোগান সারা বাংলাদেশের মানুষের সম্পত্তি। জয় বাংলা স্লোগান শুধু আওয়ামী লীগের সম্পত্তি না, জয় বাংলা স্লোগান সারা বাংলাদেশের মানুষের সম্পত্তি। জয় বাংলা আপামার জনতা স্লোগান, এই জয় বাংলা স্লোগানকে আমরা ধারণ করব। আর তোমরা যে রাজাকারবাদ প্রতিষ্ঠা করতে চাচ্ছ বাংলাদেশের মধ্যে, আমাদের মতো তরুণ কখনোই হতে দিবে না, তোমাদেরকে রুখে দিবে। আর তোমাদেরকেই জয় বাংলা করে দেওয়া হবে বাংলাদেশের মধ্যে। তোমরা এসব প্রপাগান্ডা থেকে বিরত থাকো, নাও তোমাদেরকে কেউ রক্ষা করতে পারবে না। তোমরা রাজাকারবাদ প্রতিষ্ঠা কখনোই বাংলার মাটিতে করতে পারবে না। ধন্যবাদ সকলকে।